আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন এই ভিডিওতে আরেকটি ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে কথা বলি, যে নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন এবং এই নাটকটিতে মূল চরিত্রে কে কে থাকছে এবং নাটকটি কেমন হতে চলেছে সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো ভিডিও শুরুতেই বলে দিই যে এই নাটকের নাম হচ্ছে সাদা মনের মানুষ এবং এই নাটকটিতে আমরা সাদা মনের চরিত্রে যে মানুষটিকে দেখতে পারবো সে হচ্ছে Mosaddik Sahin এবং তার বিপরীতে যে চরিত্রে অভিনয় করবে সে হচ্ছে সাগরিকা এবং সাগরিকার বান্ধবীর চরিত্রে থাকছে শাহনাজ সারস এবং আরও অনেকে থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটিতে আমরা দেখতে পারবো যে Mosaddik Sahin একজন সাধারণ সরল মানুষ হিসেবে থাকবে এবং তার সাথে সাগরিকার রিলেশন হবে, কিন্তু সেটি শাহনাজ সারস সে মেনে নিতে পারবে না এবং সাগরিকাকে সে অন্যরকম ইয়া দিয়ে বুদ্ধি দিয়ে সে তার থেকে তাকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে এবং তাদের মধ্যে মনোমালিন্য হবে এবং সেখানে দেখা যাবে যে Mosaddik শাহিনের উপর খেপে গেছে এবং ফুল ছুঁড়ে মারছে তার উপর। এভাবে এই নাটকটি চলমান থাকবে এবং অবশ্যই এই নাটকটি একটি সুন্দর ভালো গল্প হতে চলেছে এই নাটকটি। তো আশা করি সকলে এই নাটকটি দেখবেন। তো এই নাটকটির এক পর্যায়ে আমরা দেখতে পারবো যে সম্ভবত Mosaddik শাহিনের চাচা সে Mosaddik শাহিনের উপর ষড়যন্ত্র করে তাকে পুলিশের হাতে তুলে দেবে এবং সেই ষড়যন্ত্র আরেকজন ধরে ফেলবে এবং তাকেই পুলিশের হাতে তুলে দেওয়া হবে। তো এইভাবে এই নাটকটি চলমান থাকবে। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ দুপুর 3টায় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।